আপনি কি মধুর খুঁজে মৌমাছির পিছনে ঘুরতেছেন? তাহলে সময় থাকতে সাবধান হন। যেখানে মৌমাছি আছে সেখানে মধু নাই, যেখানে মধু আছে সেখানে হাজার হাজার মৌমাছি আছে। আপনার কাছে যদি মধু থাকে তাহলে আপনি আপনি মৌমাছি আসবে, ডাইকে আনতে হবে না, মৌমাছির পিছনে ঘুরতেও হবে না। একটা গল্প বলি শোনেন। একটা ছেলে একটা মেয়েকে প্রচুর পছন্দ করত, কিন্তু মেয়েটা ছেলেটাকে পছন্দ করতো না। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কোনোভাবেই মেয়েটা ছেলেটাকে পাত্তা দিচ্ছিল না। একটা পর্যায়ে ছেলেটা বুঝতে পারলো যে তার পিছনে ঘুরে সময় নষ্ট করা যাবে না, আমার সঠিক সময় কাজে লাগাতে হবে, আমার লেখাপড়া করতে হবে। সে সেট আপ মাইন্ডে লেখাপড়া শুরু করলো। কিছু বছর পরে সে বিসিএস ক্যাডার হয়ে বের হলো। যেদিনকে তার বিসিএস ক্যাডারের রেজাল্ট বের হলো, ওই দিনকার রাত্রে তার ফোনে একটা মেসেজ আসলো, congratulation for your brilliant success. আর এই মেসেজটা কে দিয়েছিল জানেন? ওই মেয়েটা, যে মেয়েটার পিছনে সে ঘুরঘুর ঘুরঘুর করছিল। যখন সে ঘুরঘুর করছিল তখন সে ছিল বেকার, তার কাছে মধু ছিল না, তাই মৌমাছিও তার কাছে ধরা দেয় নাই। এখন তার কাছে মধু আছে, হাজার হাজার মৌমাছি আপনি আপনি আসবে। তার ফোনে মেসেজের এখন জ্বর তুলে দিচ্ছে। কোন মেয়েটা? ওই মেয়েটা। আমরা ছেলেরা এই কাজটাই করে থাকি, যে বয়সে মধু সংগ্রহ করার কথা সে বয়সে মৌমাছির পিছনে ঘুরে সময় নষ্ট করি। আপনি যদি মৌমাছির পিছনে ঘুরে সময় নষ্ট করেন তাহলে সময় থাকতে সাবধান হন, মধু সংগ্রহের পিছনে ঘুরেন। মধু যদি সংগ্রহ করতে পারেন হাজার হাজার মৌমাছি আপনার কাছে আপনা আপনি আসিবে, এটাই বাস্তব।